Marks news headlines.
শান্তি, স্থিতিশীলতা এবং প্রবৃদ্ধির জন্য অভিবাসন গুরুত্বপূর্ণ মন্তব্য করে প্রতিটি অভিবাসীর মর্যাদা ও অধিকার সুরক্ষায় এগিয়ে আসতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বললেন, অভিবাসীদের উন্নয়নে কাজ করছে সরকার। নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে সেনা মোতায়েনের প্রয়োজন নেই, একথা জানালেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদ। সংসদ সদস্য থাকা অবস্থায় শামীম ওসমান কারো পক্ষে নির্বাচনী প্রচার চালাতে পারবেন না বলেও জানান তিনি। সিটি কর্পোরেশনের নির্বাচনী জোয়ারে ভাসছে নারায়ণগঞ্জ। নানা প্রতিশ্রুতি নিয়ে প্রার্থীরা ব্যস্ত সময় কাটাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। প্রতিশ্রুতির ফুলঝুরিতে ভুলে নয়, ভোটাররা চায় এলাকার উন্নয়নে কাজ করবে এমন মেয়র। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এম জে আকবর। বৈঠকে শেখ হাসিনার নেতৃত্বের প্রশংসা করে আকবর বলেন, এই অঞ্চলের স্থিতিশীলতা নিশ্চিত করতে তার অবদান রয়েছে। নাইজেরিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলীয় ইউওয়াইও শহরের একটি নির্মাণাধীন চার্চের ছাদ ধসে মারা গেছেন অন্তত একশো জন, আহত হয়েছেন আরও অনেকে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তুরস্কের ইস্তাম্বুলে এক ফুটবল স্টেডিয়ামের কাছে জোড়া বিস্ফোরণে নিহত হয়েছে অন্তত উনত্রিশ জন, আহত হয়েছে আরও একশো ছেষট্টি জন। ধারণা করা হচ্ছে হামলার পেছনে কুর্দি যোদ্ধা বা আইএসের হাত থাকতে পারে। ইয়েমেনের দক্ষিণাঞ্চলের এডেনের একটি সামরিক ঘাঁটিতে আইএসের আত্মঘাতী বোমা হামলায় নিহত হয়েছেন অন্তত পঞ্চাশ সেনা সদস্য, আহত হয়েছেন সত্তর জনেরও বেশি। বব ডিলান ছাড়া আনুষ্ঠানিকভাবে নোবেল পুরস্কার গ্রহণ করেছেন শান্তিতে নোবেল জয়ী কলম্বিয়ার প্রেসিডেন্ট হুয়ান ম্যানুয়েল সান্তোস সহ ছয় বিজয়ী। নোবেল শান্তি পুরস্কার ও অন্য পাঁচটি পুরস্কার দেওয়া হয় সুইডেনের স্টকহোমে। নিউজিল্যান্ড সিরিজে ভালো করার প্রত্যাশা মুমিনুল সাব্বিরদের। সামর্থ্য অনুযায়ী খেলতে পারলে কিউইদের বিপক্ষে সিরিজ জেতা সম্ভব বলে জানিয়েছেন মাহমুদুল্লাহ। ঢাকা ছাড়ার আগে বিমানবন্দরে এমনটাই জানান তারা। স্প্যানিশ লা লিগায় ঘরের মাঠে কষ্টার্জিত জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। সার্জিও রামোসের শেষ মুহূর্তের গোলে লা করুনাকে হারিয়েছে তিন দুই গোলে, আর লিওনেল মেসির জোড়া লক্ষ্যভেদে ওসাসুনাকে তিন শূন্য গোলে হারিয়েছে বার্সেলোনা।